রমজান তো আসলে আমাদের একটা বড় ইবাদত, ফরজ ইবাদত। মানে ধর্মকে পুঁজি করে যেন পয়সা ইনকাম করার কোনো রাস্তা তৈরি না করে, মানুষকে যেন কষ্ট দিয়ে যেন পয়সা ইনকাম না করা হয়, এটা একটা অনুরোধ থাকবে। যদি এইটা প্রচলিত আইনের কেউ ব্যত্যয় ঘটায় তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। আমরা
জি সিটি কর্পোরেশন থেকে। জি স্যার, ওইটা ফিক্স করে দিলে সেক্ষেত্রে আমরা মনিটরিং এর মধ্যে রাখলাম স্যার ওইটা, ওইটা তাহলে এই ঝামেলাটা হলো না স্যার। আর ফলমূল ব্যবসায়ীদের নিয়ে স্যার, পাইকারি যে সিলেটের ফলমূল ব্যবসায়ী তাদেরকে নিয়ে আমরা এই গত সপ্তাহে স্যার একটা মিটিং করেছি, মিটিং করে করেছি। সমস্যা হচ্ছে স্যার খুচরা ব্যবসায়ীদের ওইখানে একটা প্রবলেম হচ্ছে। ওইটা দেখা যাচ্ছে যে কারো কাছে চাচ্ছে বড়ই একশো আশি টাকা, কারো কাছে দুইশো বিশ টাকা ইনস্ট্যান্ট চাচ্ছে স্যার, জিনিসটা আমি প্রমাণও পেয়েছি। এই একটা সমস্যা স্যার। এটা নিয়ে খুচরা ব্যবসায়ীদের সাথেও স্যার যে মদিনা মার্কেটের কথা যদি বলি, যে বাজার বলি, এটা মূল্য তালিকাটা বাউন্ড করার চেষ্টা চলছে স্যার এবং হচ্ছে স্যার, মোটামুটি একটা ইতে শেপে চলে আসছে স্যার এইটা স্যার। আরেকটা বিষয় স্যার, সবচাইতে সমস্যা স্যার, এখানে কথা উঠেছে যে গোডাউনের যে বিষয়টা, কেউ কেউ আমরা যখন অভিযান জোরে সোরে শুরু করি তখন গোডাউনের একটা সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে দেখা যায় যে এমন জায়গায় গোডাউন করে আমরা কেউ জানি না। এই একটা বিষয় স্যার ব্যবসায়ীদের মধ্যে, বড় ব্যবসায়ীদের মধ্যে একটা প্রবণতা। এখন আমাদের তো এরকম ওরকম ফোর্স নাই যে আমরা ওইখানে বের করবো, খুঁজে খুঁজে বের করবো। এরকম যদি হয় স্যার প্রতিষ্ঠানগুলোতে যে তার কয়টা গোডাউন আছে, তার প্রতিষ্ঠানের মধ্যে একটা কাগজে তার গোডাউন দুইটা থাকলে গোডাউন দুইটার অ্যাড্রেস সহ একটু কাগজে এ ফোর সাইজের কাগজে জাস্ট সে শো করে রাখলো, তাহলে ওইখান থেকে আমরা বুঝতে পারলাম তার এতটা গোডাউন আছে এই জায়গায় আছে, এর বাইরে যদি গোডাউন থাকে সে লায়াবল। এটা এরকম যদি এখানে ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ আছেন, এই বিষয়টা ওনারা যদি একটু আমাদেরকে হেল্প করেন স্যার।
হচ্ছে যে রমজান তো আসলে আমাদের একটা বড় ইবাদত, ফরজ ইবাদত রোজা। তো আমাদের আমার দুটো অনুরোধ থাকবে। একটা হলো যে আমাদের যারা ব্যবসায়ীবৃন্দ আছেন তারা সততা মেনে, নিয়মকানুন মেনে তারা এই সাপ্লাই চেইনের সরবরাহটা সঠিক রাখবেন। মানে ধর্মকে পুঁজি করে যেন পয়সা ইনকাম করার কোনো রাস্তা তৈরি না করে, মানুষকে যেন কষ্ট দিয়ে যেন পয়সা ইনকাম না করা হয়, এটা একটা অনুরোধ থাকবে। যদি এইটা প্রচলিত আইনের কেউ ব্যত্যয় ঘটায় তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। আমরা তার আগে অবশ্যই ব্যবসায়ী বিভিন্ন সংগঠনের সাথে বসবো আমরা এটা নিয়ে, যাতে এটা কেউ না করে তা সতর্ক করবো একটা বিষয়। বাট যদি কেউ করেন এটা, তাহলে অবশ্যই আইনত ব্যবস্থা নেওয়া হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যারা ক্রেতা আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে তারা যেন একসাথে এক মাসে বাজার না করে ফেলেন, তারা যেন বড় জোর পাঁচ দিন বা ছয় দিন এটা করেন। কারণ একসাথে যদি এক মাসে বাজার সবাই করতে আসে তাহলে অটোমেটিক্যালি বাজারে একটা ক্রাইসিস তৈরি হবে। তখন ক্রাইসিস যখন তৈরি হবে, যেহেতু সাপ্লাই এবং ডিমান্ডের কারণে দাম আপ ডাউন করে, যদি ডিমান্ডটা খুব হাই থাকে সাপ্লাই দিচ্ছে, তাহলে অটোমেটিক দাম বেড়ে যাবে। এটা যাতে না হয় এই জন্য আমাদের ক্রেতা যারা থাকবেন বা রোজাদার ভাইয়েরা, নাগরিকবৃন্দের প্রতি অনুরোধ থাকবে প্রথমে যে এটা যেন মানে তারা না করেন, তারা চার দিন পাঁচ দিন বড় ছয় দিনের বাজার একসাথে করলেন, এর বেশি যেন না হয়, বিশেষ করে রমজানের প্রথম সপ্তাহ বা শুরুতে। কারণ এই প্রথম দামটা কিন্তু বাড়ে হচ্ছে আসলে প্রথম সপ্তাহে বা একদম শুরুতে, এটা এটা খেয়াল রাখতে হবে।
আর যে পয়েন্টগুলো আপনারা এখানে বলছেন, আমরা এটা ফল ব্যবসায়ী, অন্য ভোগ্যপণ্য যেগুলি আছে, আমাদের ইয়ে পণ্য খাদ্য পণ্য যেগুলো আছে, তাদের প্রত্যেক সঙ্গে সাথে আমরা বসবো এবং এখানে গোডাউন যেখানে আছে গোডাউন আমরা খুঁজে বের করবো। মানে রাষ্ট্রের চেয়ে চালাক কেউ না, মানে এটা মাথায় রাখতে হবে। সুতরাং কেউ যদি মনে করে যে গোডাউন লুকায় রাখবে, তো গোডাউন কেমনে বাইর করবো সেটা আমরা তো জানি কম বেশি, এটা পারবো না। আমরা আমরা চাই আমাদের ব্যবসায়ী অবশ্যই ব্যবসা করবেন, কিন্তু মানুষের কষ্ট দিয়ে না। ব্যবসা করা এক জিনিস আর টাকা দেওয়া অন্য জিনিস। দশ টাকা দিয়ে পণ্য কিনে উনি চোদ্দ টাকা বিক্রি করবেন, ঠিক আছে, বারো টাকা বিক্রি লাভ। দশ টাকা জিনিস কিনে বিশ টাকা বিক্রি করবেন, এটা ডাকাতি। এটা যাতে কেউ না করে সে ব্যবস্থা আমরা নেবো। তো আমি আবার করে গেছে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এটা নিয়ে আমরা আরেকদিন বসবো, আমরা আরেকটু গ্রাউন্ড স্টাডি করবো আমরা এটা বসে, আর ট্রেনিং এটাকে করাবো যাতে করে কেউ কোনোভাবেই না করে। কারণ আমাদের এখানে মোটামুটি এখন আমাদের যে ল্যাব আছে, এখানে যে সমস্ত অনিয়ম ভেজালগুলি করে সেগুলো ধরার ব্যবস্থা কিন্তু আমাদের ইনস্ট্যান্টলি আমাদের আছে। সুতরাং কেউ যদি এটা করে আগে আমরা প্রশিক্ষণ দেবো, সেটা না করে এরপর যদি করে অবশ্যই এটা আইনের আওতায় আসবে এবং পানিশমেন্ট ইয়ে করতে হবে। কারণ খাবারের ভেজালের বিষয়ে কিন্তু কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই।